বরবাদ সিনেমা একশো কোটির ক্লাবে যাবে, কি বলছেন শাকিব খান এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, প্রকাশ পেয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদের ফার্স্ট লুক। বুধবার আঠারোই ডিসেম্বর রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম পোস্টার প্রকাশ করা হয়। পোস্টার উন্মোচনের পর শাকিব খান বলেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ষাটটি মহাদেশে প্রদর্শিত হয়। এর আগে প্রিয়তমা ছবির ভালোবাসা পেয়েছি, তুফান তুলেছি, তবে বরবাদ সব দিকে ছড়িয়ে যাবে। খুব শিগগিরই আমাদের ছবি একশো বা দুইশো কোটির ক্লাবে জায়গা করে নেবে। শাকিব খান জানালেন, সিনেমার গল্প শোনানোর জন্য নির্মাতাকে পনেরো মিনিট সময় দিয়েছিলেন তিনি। গল্পটা শুনে তার ভীষণ পছন্দ হয়, যে কারণে এই সিনেমার কাজ করার সিদ্ধান্ত নেয়। ঢালিউড সুপারস্টার শাকিব খান আরও বলেন, আমি মেহেদিকে চুজ করিনি, সে আমাকে নিয়েছে। প্রথম দিন মেহেদি আমাকে বলে ছবির গল্প শোনাবে। আমি বলি তোমার হাতে মাত্র সময় পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে। আমি কোনো একটা কাজে যাচ্ছিলাম, শোনার পর আমার যেখানে যাওয়ার কথা ছিল সেখানে ফোন করে বললাম আমি আসছি, অপেক্ষা করুন। এরপর গল্পটাও শুনলাম। তিনি আরও বলেন, গল্প শোনার পর তাকে বললাম তোমার কি প্রডিউসার আছে নাকি আমি ইনভেস্ট করব। সে বলল, ভাইয়া আপনি এখন পর্যন্ত যত বড় বাজেটে কাজ করেছেন তার চেয়ে যদি বড় বাজেটে কাজ করতে না পারি সিনেমাই করব না। অনুষ্ঠানে ছবিটির মোশন পোস্টার উন্মোচন করা হয়। পোস্টার দেখা যায় রক্তাক্ত মুখে পিস্তল হাতে গাড়ির উপরে বসে শাকিব খান। তর্জনী ঠোঁটের কাছে এনে তিনি বলেন, সাইলেন্স। বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন শাকিব খান ও ইধিকা পাল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তও। দুই হাজার পঁচিশ সালের ঈদে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে।